আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমার আব্বু ধুন্দুল আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে, তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার আব্বু আলু পেঁয়াজগুলো ভালো মতো কেটে নিচ্ছে। এই দেখছেন আলুগুলো ছুলা ছুকলা ছুরিয়ে ছাড়িয়ে এখন কুচি কুচি করে কেটে নিবে। আর এখানে ধুন্দুল এই যে কেটে নিচ্ছে আমার আব্বু। এখন ধুন্দুলের ছুকলাগুলো ছাড়িয়ে নিবে। এখন ধুন্দুলগুলো ভালো কুচি কুচি করে কেটে নিবে ধুন্দুলগুলো, দেখতে পাচ্ছেন। আর কার কার ধুন্দুল পছন্দ তাও তারা অবশ্যই কমেন্ট বক্সে নক দিবেন। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তাই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো ধুন্দুল কাটা হয়ে গেছে এদিকে, এই দেখেন ধুন্দুল আর আলু। তো এদিকে একটু ধুন্দুল বাকি ছিল। তো আমার আব্বু বেগুন ভাজবে, তার জন্য এখানে বেগুন কেটে নিচ্ছে মোটা মোটা করে, দেখতে পাচ্ছেন মোটা মোটা করে বেগুন কেটে নিচ্ছে। আর আমার বেগুন ভাজা এবং তরকারি খেতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার বেগুন ভাজা এবং তরকারি খেতে ভালো লাগে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আমার আব্বু এদিকে কাঁকরোলও নিয়ে নিল ভাজার জন্য। তো এদিকে আমার আব্বু রসুনগুলো ভালো মতন ছিলে নিচ্ছে। আর এদিকে মাছগুলো দেখতে পাচ্ছেন, তেলাপিয়া মাছ ছিল, আরও অনেক মাছ ছিল, ছোট ছোট তেলাপিয়া, তারপরে আরও অনেক মাছ ছিল এখানে। তো এগুলো ভালো মতন ধুয়ে নিচ্ছে। তারপরে বেগুনগুলো ধুয়ে নিবে এখন। বেগুনগুলো এই যে বেগুনের পরে কাঁকরোলগুলো ভালো মতন ধুয়ে নিবে। আর এদিকে ধুন্দুলগুলো ধুয়ে নিচ্ছে, ধুয়ে একটা ঝুড়িতে রেখে দিল, দেখতে পাচ্ছেন পানি ঝরানোর জন্য। তারপরে এখানে এই যে বেগুনগুলো ভাজার জন্য দিয়ে দিল হলুদ মরিচ, হলুদ লবণ মাখিয়ে। তারপরে এখানে কাঁকরোলগুলো দিয়ে দিল, দেখতে পাচ্ছেন। তারপরে এ পাশ ওপাশ করে উল্টে দিবে এগুলো। এখন এ পাশ ওপাশ করে উল্টে দিচ্ছে। আর উল্টে দিতে দিতে আপনারা সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেন। তো ভাজা এখন শেষ। তো এখন বেগুনগুলোকে উঠিয়ে নেবে, বেগুন এবং কাঁকরোলগুলোকে উঠিয়ে নেবে এখন। তো এখন মাছগুলো ভাজবে, তো তার জন্য মাছগুলোকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিল। তারপর ভাজার জন্য কড়াইতে দিয়ে দিল এবং দেখতে পাচ্ছেন কত বেশি ধোয়া উঠছে দেওয়ার সঙ্গে সঙ্গে। এবং মাছগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে গেল, যেহেতু তেল অনেক গরম ছিল। তো এখন মাছটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে উঠিয়ে নেবে। তো এখন মাছগুলোকে উঠিয়ে নেবে একটা বাটিতে, দেখতে পাচ্ছেন। তারপরে তরকারি রান্নার জন্য এখানে কুচি কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুনগুলো দিয়ে দিবে। এখন পেঁয়াজগুলো এই ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিবে এপাশ ওপাশ করে, দেখতে পাচ্ছেন এপাশ ওপাশ করে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। এরপর এটার ভিতরে হলুদ মরিচ লবণ জিরা গুঁড়ো এগুলো দিয়ে দিবে। তো হলুদ দিয়ে দিয়েছে। এখন এটার ভিতরে মরিচ গুঁড়া এবং লবণ দিয়ে দিল। তারপর একটু ভালো মতো নাড়াচাড়া দিল। তারপর এটার ভিতরে একটু পানি দিয়ে দিল।
দেখতে পাচ্ছেন। তারপর পানি দিয়ে ভালো মতো নাড়াচাড়া দেওয়ার একটু পরে এটার ভিতরে আলুগুলো আগে দিয়ে দিল, যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় আগে আগে। তারপর এগুলোকে ভালো মতন একটু নাড়াচাড়া দিল। তারপর একটু ঢাকনি দিয়ে ঢেকে দিল। তো ঢাকনি উঠিয়ে আবার একটু ভালো মতো নাড়াচাড়া দিল আলুগুলোকে। তারপর আলুগুলো প্রায় এখন সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। তো আলুগুলো কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। তো আমার আব্বু ভালো মতন এগুলোকে এপাশ ওপাশ করে নাড়াচাড়া দিচ্ছে, এপাশ ওপাশ করে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। আর আপনাদের কার কার ধুন্দুলের তরকারি পছন্দ তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার তো অনেক ভালো লাগে ধুন্দুলের তরকারি। তো এখন আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে, তো এর ভিতরে এখন ধুন্দুলগুলো দিয়ে দিল। তারপর এগুলোকে ভালো মতো নাড়াচাড়া দিবে। এখন এখন এগুলোকে ভালো মতো নাড়াচাড়া দিবে এপাশ ওপাশ করে। তো তার তারপরে এটার ভিতরে অনেকগুলো পানি দিয়ে দিবে, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে ঢাকনি দিয়ে অনেকক্ষণ রাখার পরে আবার ঢাকনি উঠে আবার একটু নাড়াচাড়া দিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন প্রায় হয়ে আসছে তরকারিটা। তো এখন ভাজা মাছগুলো দিয়ে দিবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, যাতে আমি সামনে এগিয়ে যেতে পারি এবং আপনাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। বাই।